কে রে, ফোন বাজে, ফোন ধরস না কে? ফোন ধর।
হ্যাঁ বা ধরতেছি ফোন। হ্যালো
হ্যালো বাবু, তোমাকে না আমার খুব দেখতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ বন্ধু, আমি বিকালে দেখা করবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমাকে একটা কিস দাও।
না না, পরে পরে।
না, এখনই দিতে হবে।
শালার দাঁতে এমন ফাঁক হয়েছে, গোস্ত খাওয়ার আগেই বেঁচে থাকে।
হ্যাঁ, এই হুম মন্দির সওয়াল বাই তোলে সাত দিন হলো আলু ভাত তাকাতেছি, তুই গোস্ত খানা পারল রে? মন্দির সওয়াল আমি বুঝি না, না আমাকে বোকা পাইছাও।